সাধারণ পান্ডে ঠিক ভোটের নাম্বারিং দিয়ে মেজার করা যায় না সাধারণ নাম্বারিংয়ের বাইরে কারণ তার নাম্বারিং প্রতি গলিতে গলিতে প্রতি কলোনিতে কলোনিতে প্রতি হাই রে মানুষের মনের মধ্যে তারা নাম্বার দিয়ে রেখেছে যে নাম্বারগুলো আনছেন যে নাম্বার আমরা দেখতে পাই তাই কত আপন কত দেবেন সেটা বোঝা যাবে না আর সেকেন্ডলি ডিপ্রাইভ ছিল না মানুষ বিকজ কন্টিনিউয়াসলি আমার ফ্যামিলি আমি শ্রেয়া আমরা কাজ করে গেছি প্রচণ্ড ধাপ আমরা অফিস চলেছি তাতে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর প্রত্যেকটা প্রকল্প যাতে মানুষের কাছে পৌঁছানি এরিয়া স্টাডি করেছি তার ডেফিসিট জানি কোথায় কী আছে সবটা ওয়ার্কআউট করা হয়েছে এবং ঘরে ঘরে যোগাযোগ তো এমন নয় সাধনা নেই বলে ব্যাখ্য হয়ে গেছে মানুষরা আমাদের ছাড়েনি আমরাও ওদের হাত ছাড়তে পারি এই ফলের পেছনে অনেকগুলো কাজ করেছি জিনিস মাননীয় মুখ্যমন্ত্রী আমার একটা আলাদা রকম যেন কোটিংয়ে মনে রেখেছিলেন স্নেহের ভালোবাসা সেটা আমি ভীষণভাবে ফিল করেছি দাদা দর্শক ছিল ছিল মানে বিরাটভাবে আর এলাকাতে ওনাকে ভুলে নি তার জন্য একেবারে জড় করে দিয়েছে প্রত্যেকটা কর্মী সবচেয়ে বড়ো কথা এবার যেটা আমি দেখলাম আমার বাই ইলেকশনের মতো নাইনটিন এইটি ফাইভ যখন প্রথম কাল সেই উৎসাহ সেই ভেতর থেকে কাজ করার প্রবণতা যাদের আপনি ধাক্কা দিয়ে কাজ করাতে হবে মানে ওরা যেন লড়াইটা নিজেদের লড়াই ছিল এইটা যখন হয় সঙ্গবদ্ধভাবে কাজ করা যায় এবং যদি একটু তো মন খারাপ লাগছে যেন বিধানসভা সেখানে সাধন দা মানে প্রায় 9 বছর ধরে 9 বার কি বলবেন আমার অনুভূতি হলো সাধন দা বেঁচে থাকলে আমি এখানে বসতাম না আর আমি অনুভূতির কথা বলতাম না আমি প্রাণ কোণে চেষ্টা করতাম সাগণ আরও আরও বেশি দিন পাঁচক বিকজ একজন তার কাছে লাইফটা ছিল লার্জান দাওয়ার আর আমার চেষ্টাটা ছিল বরাবর মোর অ্যান্ড মোর আমি ওনাকে এখানে দেখতে পাবো কত বেশি মানুষ উপকৃত হবে প্রতিদিন উপকৃত হবে প্রতি বছর তো স্বাভাবিকভাবে রাজনীতিবিদরা পাগল হয়ে যান কাজ করতে করতে কথা শুনের কম সেই জায়গা থেকে তো ডেকে আনা বিপদ আর কি ওর অ্যাসিস্ট্যান্স ইলেকশন প্রচারে ওকে যেভাবে আমি ব্যবহার করিনি কিন্তু তার আগে আমি যেখানে গেছি যে কাজটা সে অফিসকে নেক্টেড করছি যেটা লিখে রাখো যদি জয়ী হই তাহলে এটার ওপর কাজ করবো যদি জয়ী হই তাহলে কাজ করবো যদিটা আমি রাখতে ভালোবাসি ওভার কনফিডেন্সে কখনোই ভুগি না তো তখন দেখছি অলরেডি কাজটার উপর ওয়ার্কআউট ওয়ার্কুট বসেছি বিভিন্ন জায়গায় জমা হয়েছে আমাকে শুধু তার ওপর ওপর টাচ আপ দিয়ে কাজগুলো বার করে নিতে হবে স্ট্যাম্প